আমরা সেই ইউনিফর্ম পরি যে ইউনিফর্মের আমরা মর্যাদা রাখতে পারি। আমাদের ইউনিফর্মের লোকেদের মা বোনকে কেউ নিয়ে যদি খাটে ওঠায় আমরা হে করে হাসি দেবো না। আমাদের একটা ইউনিফর্মের কোনো একটা লোকের এগেনস্টে যদি কোনো রকম যদি কোনো পুলিশের তরফ থেকেই হোক বা কোনো রাজনৈতিক দলের তরফ থেকে যদি কোনো রকম অপবাদ হয় বা কোনো রকম তার প্রতি আক্রমণ হয়, তার কিন্তু প্রতিবাদ আমরা করব। এবং যারা ভারত বিদ্বেষী, যারা ভারতের সেনাকে সম্মান করে না, যারা ভারতকে সম্মান করে না, তারাই একমাত্র ভারতীয় সেনাকে অপমান করতে পারে। দেখুন,
বন্ধুরা, আপনারা তো ঘটনাটা শুনলেন। ইনি হচ্ছেন একজন প্রাক্তন আর্মি অফিসার। গত দুদিন ধরে ধর্মতলার ওই ইস্যুটা নিয়ে চরম পর্যায়ে ধর্মঘট কেচলান্তি চলছে আমাদের পশ্চিমবঙ্গে। মানে ছোট্ট একটা ইস্যু পালিয়ে হয় আমাদের পশ্চিমবঙ্গে, এই হয়ে গেছে একটা ব্যাপার। বড় সড়ো ইস্যুগুলো কোনো ব্যাপার নয়। এই যে 1804 জনের চাকরি চলে গেল, বর্তমানে আরও যাবে। বেশিরভাগ কারাই ছিল? ওই তৃণমূলের নেতাদের বউ, ছেলে, আত্মীয় স্বজন এইসব। কিন্তু এই আর্মি অফিসারটাকে দেখে আমাদের পশ্চিমবঙ্গে যেসব চটিচাটা পুলিশরা আছে তাদের দেখে একটুকু শিক্ষা পাওয়া দরকার। কারণ এই আর্মি অফিসার যেভাবে কথাটা বলল একদম সঠিক কথা বলল।
এটা খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার যে একজন সাংবিধানিক পদে থেকে, মুখ্যমন্ত্রীর মতো একজন পদে থেকে ভারতীয় সেনার সম্পর্কে এরকম একটা ডিরোগেটরি কথা উনি বলেছেন যে 200 সেনা ওনাকে দেখে পালিয়েছে। ভারতীয় সেনা মানে আমাদের যারা কথিত শত্রু, পাকিস্তান হোক বা চায়না হোক, তাদের দেখেই কখনো ভারতীয় সেনা তাদেরকে পিঠ দেখায়নি। আর একজন ভারতবাসী যিনি, ভারতীয় ভোটার যিনি, তাকে দেখে পালিয়ে যাবে, এটা খুবই দুর্ভাগ্যজনক। এবং উনি জানি না কেন নিজের পলিটিক্যাল মাইলেজের জন্যই হোক বা যে কোনো কারণেই হোক ভারতীয় সেনার নাম উনি অপব্যবহার করছেন এবং সেক্ষেত্রে ভারতীয় সেনারকে ডিফেম করে উনি নিজের পলিটিক্যাল মাইলেজ চেতে চাইছেন, যেটা আমরা একদমই সেটাকে সমর্থন করি না। এবং
বন্ধুরা, ঘটনাটা আপনারা শুনলেন। 200 জন সেনা মমতাকে ভয় পেয়ে ছুটে পালিয়ে যাচ্ছে। যে ভারতীয় সেনারা আমাদের গোটা ভারতবর্ষের বর্ডারে বর্ডারে আমাদের পুরো দেশকে রক্ষা করছে, 140 কোটি জনসংখ্যাকে রক্ষা করছে, সেই সেনারা নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে ভয়ে পালিয়ে যাচ্ছে। পুলিশরা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে ভয়ে পালিয়ে যায় সেটা মানা যায়, কিন্তু আর্মির অফিসার, আর্মির জওয়ান তারা নাকি বলছে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে ভয়ে ছুটে পালিয়ে যাচ্ছে। বুঝতে পারছেন? এই যে দিদির কথা বলার তো সেন্স আপনারা তো দেখেছেন। রাকেশ রোশনকে চাঁদে পাঠিয়ে দিচ্ছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এমনকি কাজী নজরুল ইসলাম, এনাদের ব্যাপারেও আপনারা শুনেছেন কি বক্তব্য বলেছিল। তিনি এইরকম অনেকেই কথা বলেছে, রান্নার থেকে, শিল্পর থেকে, এমনকি কবিতা গাওয়ার থেকে, সমস্ত কিছুই। ওনার কথার কোনো ভিদভঙ্গি নেই, মুখ থেকে যেটা বেরোবে সেইটাই হয়ে গেল সত্যি, এইরকম একটা ব্যাপার।
আমরা যারা প্রাক্তন সেনারা আছি তারা এখানে আজকে জমায়েত হয়েছি এবং আমাদের তিনটে দাবি আছে, সরাসরি তিনটে দাবি। এক, যে মুখ্যমন্ত্রী mamata banerjee যে ভারতীয় সেনা সম্পর্কে যে ডিরোগেটরি ওয়ার্ড ইউজ করেছেন, যে ওনাকে দেখে 200 সৈনিক পালিয়ে গেছেন, এবং ওনার কথা মতো যে ভারতীয় সেনা কোনো একটা পলিটিক্যাল পার্টির দ্বারা ইনফ্লুয়েন্স, সেটা কখনোই নয়। এটাতে করে উনি আমরা যারা সেনাবাহিনী, যারা আমরা একটা রিগোরাস ট্রেনিং এর মধ্যে দিয়ে যাই, একটা শুধুমাত্র আমাদের ফিজিক্যাল ট্রেনিং হয়, আমাদের মেন্টাল ট্রেনিং হয়, আমাদের একটা একাডেমিক ট্রেনিংও হয়, যে একটা রেগুলার ট্রেনিং এর মধ্যে দিয়ে যাই, তা সেখান থেকে আমাদেরকে এটাই শেখানো হয় যে আমরা কোনোভাবেই কারো থেকে আমরা বায়াসড হবো না। তো সুতরাং উনি যেভাবে বলেছেন যে আমরা একটা নির্দিষ্ট পলিটিক্যাল পার্টির তরফ হয়ে আমরা কাজ করছি, সেটা কিন্তু উনি আমাদের ট্রেনিং, আমাদের এথিক্স তার উপর আঙুল ওঠাচ্ছেন, যেটা একটা সর্বান্তকরণে আমরা একটা বিরোধিতা করি এবং আমরা চাই উনি একটা নিঃশর্ত এটার জন্য ক্ষমা চাইবেন। দ্বিতীয়ত যেটা আমরা ইগনোর করে যাচ্ছি, যেটা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছেন যে ভারতীয় সেনা যেভাবে সেদিন প্যান্ডেল খুলেছে, সেটাকে উনি পাকিস্তানি খান সেনাদের সঙ্গে কম্পেয়ার করেছেন, যেটা
বুঝতে পারছেন কি বলেছেন? পাকিস্তানের খান সেনাদের সঙ্গে তুলনা করছে। কিছুদিন আগে সিন্দুর অপারেশন যেটা হলো, পাকিস্তানকে যেভাবে ধুই দিল আমাদের এই ভারতীয় সেনারা, সেই ভারতীয় সেনাকে পাকিস্তানের সেনার সঙ্গে তুলনা করছে। এই হচ্ছে টিএমসির নেতা। একজন ভারতীয় সেনা হতে গেলে কঠোর যে পরিশ্রম করতে হয়, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের সেভিং ভলেন্টিয়ার নয় যে বিনা যোগ্যতায় বিনা ট্রেনিংয়ে ডাইরেক্ট জয়েন, এইরকম কোনো ব্যাপার নয়। একজন সেনা হওয়ার জন্য কঠোর পরিশ্রম, কঠোর ট্রেনিং, তারপরে একজন ভারতীয় সেনা, তারপর সেই ভারতীয় সেনাকে এমন এমন জায়গায় ডিউটি দেয়, মানে আপনারা হয়তো জানেন বর্ডারে, এমনকি পাহাড় জঙ্গলে এমন জায়গায় থাকে মিনিমাম 5 থেকে 6 মাস পর্যন্ত স্ত্রী, ফ্যামিলি, মা বাবার মুখ পর্যন্ত দেখতে পায় না। সেই সব সেনাদেরকে নিয়ে কী রকম কথাবার্তা বলছে আপনারা ভেবে দেখুন, এমনকি কমেন্টের মাধ্যমে জানান এই বক্তব্যের কথা।
মানে খুবই ন্যাক্কারজনক কথা। মানে আমি জানি না উনি একটা রাজ্যের শিক্ষামন্ত্রী, ওনার নিজস্ব শিক্ষাগত যোগ্যতা কতটা, উনি সেই
শিক্ষাগত যোগ্যতা তো ওনার তো দেখে বুঝতে পারা যাচ্ছে, ওনার যেটা বক্তব্য বলতে গেলে বিগ জিরো। যা শিক্ষাগত যোগ্যতা থাকবেন তার মুখ থেকে এরকম কথা কোনোদিনই আসবেন না। তিনি একদম বিগ জিরো, থার্ড পার্সন যাকে বলে।
1971-এর খান সেনাদের তারা যা করেছিল বাংলাদেশ বা পূর্ব পাকিস্তানের সঙ্গে, সেটা সম্পর্কে উনি আদৌ অবগত আছেন কিনা, এবং সেই সময় ভারতীয় সেনা কিভাবে রিয়াক্ট করেছিল এবং ভারতীয় সেনার কি ভূমিকা ছিল সেই সম্পর্কে ওনার কোনো আইডিয়া আছে কিনা আমি জানি না। কিন্তু উনি এই পাকিস্তানি সেনার সঙ্গে ভারতীয় সেনার কম্পেয়ার করেও একটা জঘন্য অপরাধ করেছেন এবং সেটার জন্য আমরা চাই ওনার আনকন্ডিশনাল অ্যাপোলজি আমরা চাই। অ্যান্ড the third thing is যে এইভাবে পলিটিক্যালি ইনফ্লুয়েন্সড হয়ে Kolkata police যে ভারতীয় সৈনিকের নামে এফআইআর করেছে, সেই এফআইআর এর ইমিডিয়েট উইথড্রয়াল,
বুঝতে পারছেন, কলকাতার পুলিশ ভারতীয় সেনার নামে এফআইআর করেছে। আর আমাদের পশ্চিমবঙ্গে যে সমস্ত 1804 জন টিচারকে বাদ দেওয়া হলো, 1804 জনের মধ্যে অনেকেই শিক্ষক ছিল, নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে। ওই দুর্নীতিগ্রস্ত টিচারদের জন্য যারা যোগ্যতায় চাকরি পেয়েছে তারাও পর্যন্ত চাকরি হারা হলো। ওএমআর সিটটা যদি বের করা হতো তাহলে কি আর এইরকম হতো? জীবনও হতো না। ওএমআর সিটটা কোথায় কই? সেই ক্ষেত্রে তো পুলিশ একবারও তদন্ত করে না ওএমআর সিটটা কোথায়। টিচারদেরকে যখন চাকরির থেকে বরখাস্ত করা হলো, নবান্নে যেভাবে অভিযান চালাচ্ছিল টিচাররা, কই সেই সময় তো পুলিশরা বলে নাই যে সঠিক সিদ্ধান্ত করা হোক। এমনকি যিনি এখন শিক্ষামন্ত্রী আছে বা প্রাক্তন যিনি শিক্ষামন্ত্রী, উঁচু পোস্টে যারা যারা আছে, কই তাদেরকে তো একবারও বলে না যে ওএমআর সিটটা বের করানো হোক। তাহলে তো এইসবের কোনো প্রশ্নই উঠত না। যারা যোগ্যতায় চাকরি পেয়েছে একদম ক্লিয়ার হয়ে যেত। কই তখন তো একদম চুপচাপ আমাদের রাজ্যের পুলিশ। আর সেনাদের বেলায় ডাইরেক্ট এফআইআর। বাহ,
এটাও কিন্তু আমরা আমাদের ডিমান্ডে রাখছি। এই অবশ্যই উনি অবশ্যই করছেন, কারণ আমরা ভিডিওতে দেখেছি যে ওই যে ভেহিকেলটা ছিল সেই ভেহিকেলটার কোনো দোষ নেই। কারণ ওখানে আপনারা একটু ভালো করে যদি মাইনিউটলি লক্ষ্য করেন দেখবেন একটা হোয়াইট ড্রেস পরা একজন ট্রাফিক হয়তো ট্রাফিকের কোনো একজন কনস্টেবল হবেন, তিনি কিন্তু হাত দিয়ে কন্টিনিউয়াসলি ইশারা করছেন এবং সেই ইশারাতে বোঝা যাচ্ছে না যে সেটা গাড়িটা সামনের দিকে যেতে বলছে না ডান দিকে টার্ন নিতে বলছে। তো সেটা কিন্তু, এবং এটাতে যেভাবে মানে ভারতীয় সেনার এগেনস্টে যেভাবে পুলিশ মানে অতি তৎপর হয়ে, আমি বলবো অতি তৎপর হয়ে যেটা অ্যাকশন নিয়েছে, সেটা অবশ্যই কোনো না কোনোভাবে ইনফ্লুয়েন্স এবং সেটা ভারতীয় সেনার প্রতি বদলা বলেই আমরা গণ্য করছি। এবং আমরা প্রাক্তন সৈনিকরা কখনোই এই জিনিসটাকে সমর্থন করবো না এবং এটার জন্য যদি বৃহত্তর আন্দোলনে যেতে হয় আমরা যাব, কারণ
ঘটনাটা তো আপনারা পুরোটাই শুনলেন। পুলিশদের যদি এতই এফআইআর নেওয়ার থাকে, আরজি করে যে ঘটনাটা ঘটল, সঠিক যারা দোষী তাদেরকে তদন্ত করে এখনো খুঁজে বের করতে কেন পারেননি? এই যে কিছুদিন আগে নবান্ন যে আন্দোলনটা চলল, অভয়ার মায়ের গায়ে যে হাত দেওয়া হলো, যে পুলিশটা বা যে মেরেছে তাকে কই ধরা কই হলো? যে একজন মহিলার গায়ে হাত দিয়েছে তার দিকে এফআইআর কোথায়? বন্ধুরা, এইসব কিছু নয়, এইটা একটা ইস্যু জাস্ট, আর কিছু নয়। এই যে 1804 জন চাকরি হারালো, চরম একটা আন্দোলন চলবে, সেই আন্দোলনটাকে কিভাবে আটকানো যায় সেই জন্য এইটা নিয়ে একটা ইস্যু। যাই হোক বন্ধুরা, আপনারা অনেক জ্ঞানী, অনেক সমাজদার, আমার থেকে আপনারা অনেক ভালো জানেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে স্টপ করছি। ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন যারা ভিজিট করেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।